কচ্ছপখালী যুব সংঘ ক্লাব থেকে আমরা বৃক্ষরোপণ করতেছি। সবুজে ঘেরা সারিবদ্ধভাবে রাস্তার দুপাশে ফলের চারা রোপণ করতেছি। আমাদের চারপাশে যে কোনো প্রাণী এই ফল খেতে পারবে। চারপাশে গাছগুলো আমাদের দেখিয়ে দেয় জীবনে মরে যাওয়া অংশগুলো। কচ্ছপখালী যুব সংঘ ক্লাব সবসময় চায় জনগণের সুখ দুঃখ দেখার এক অপরিসীম। গাছপালা ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, ঠিক তেমনি আমাদের উচিত প্রতিটা মানুষেরই কিছু গাছ লাগানো। আমরা যদি একটি গাছ কাটি, আমাদের উচিত তিনটি গাছ লাগানো। আমাদের পৃথিবীতে বেঁচে থাকার জন্য গাছ এক অপরিসীম। তাই আমরা রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে গাছ রোপণ করতেছি। আমাদের এই গাছ থেকে ফল হবে, সেই ফল প্রতিটা মানুষই গ্রহণ করতে পারবে। এখানে কারো ব্যক্তিগতভাবে কোনো গাছ নয়, এটি শুধু জনগণের জন্য। এটি পশু পাখি সবাই গ্রহণ করবে। শুধু আমাদের উচিত দেখে রাখা গাছগুলো। গাছগুলো আমরা সুন্দরভাবে পরিচর্যা করব। চারপাশে সবুজে ঘেরা এই সুন্দর মুহূর্তটুকু আমরা যখন সময় পাবো তখনই আমরা গাছগুলোকে পরিচর্যা করব। সবার কাছে দোয়া চাই আমাদের কচ্ছপখালী যুব সংঘ ক্লাব যাতে অনেক দূর এগিয়ে যেতে পারে। আমরা চাই মানুষের যে কোনো আফাত বিপদে পাশে দাঁড়াতে, অসহায় মানুষদের সাথে সবসময় কাটাতে।